নমস্কার। ৭৫,০০০ টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশান কিন্তু সমস্ত করদাতার জন্য নয়। কারা এই ছাড় পাবেন না দেখে নিন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আয়কর একটা জটিল প্রক্রিয়া, অনেক রকমের হিসেব নিকেশ করতে হয়, বিশেষ করে পুরনো কর ব্যবস্থায়। এই করতে গিয়ে ভুলও হয়, হিমশিম খান করদাতারা। তাই কর ব্যবস্থাকে সহজ করতে নতুন কর কাঠামো চালু করেছে কেন্দ্র সরকার। বর্তমানে নতুন এবং পুরনো দুটি কর ব্যবস্থা চালু রয়েছে। দুটি কর ব্যবস্থাতেই স্ট্যান্ডার্ড ডিডাকশন নামে বিশেষ ছাড় পাওয়া যায়। এতে করদাতা তার আয় থেকে একটা নির্দিষ্ট পরিমাণ ছাড় পান, ফলে করযোগ্য আয় কমে যায়। নতুন কর ব্যবস্থায় স্ট্যান্ডার্ড ডিডাকশন হিসেবে ৭৫,০০০ টাকা ছাড় পাওয়া যায়, পুরনো কর ব্যবস্থায় ৫০,০০০ টাকা। তবে চাইলেই সবাই স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুবিধা পান না। কারা এই সুবিধা পাবেন আর কারা পাবেন না দেখে নেওয়া যাক। স্ট্যান্ডার্ড ডিডাকশন কি? চাকরিজীবীরা আগে পরিবহন ভাতা, মেডিকেল রিইম্বার্সমেন্টের মতো ছোটোখাটো কর ছাড় পেতেন, কিন্তু এগুলোর হিসেব রাখা ছিল ঝামেলার। কর্মী, কোম্পানি এবং সরকার সবার কাছেই ছিল বিরক্তিকর বিষয়। এই জটিলতা দূর করতে সরকার সব ছোট ছোট কর ছাড় বাতিল করে একটি নির্দিষ্ট পরিমাণ ছাড় দেওয়ার নিয়ম চালু করে। এই ছাড়ই স্ট্যান্ডার্ড ডিডাকশন নামে পরিচিত। এতে নির্দিষ্ট পরিমাণ টাকা করযোগ্য আয় থেকে বাদ দেওয়া হয়। কী সুবিধা পাওয়া যায়? ধরে নেওয়া যাক কারো বার্ষিক আয় ১৩ লক্ষ টাকা। নতুন কর ব্যবস্থায় ৭৫,০০০ টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন হয়, তার করযোগ্য আয় কমে দাঁড়াবে ১২.২৫ লক্ষ টাকা। এবারের বাজেটে বার্ষিক ১২ লক্ষ টাকা পর্যন্ত আয় সম্পূর্ণ করমুক্ত বলে ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে শুধু নতুন কর ব্যবস্থাতেই এই সুবিধা পাওয়া যাবে। মূলত চাকরিজীবীরা স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুবিধা পান। সরকারি এবং বেসরকারি পেনশনভোগীরাও এর আওতায় আসেন। প্রবীণ নাগরিক এবং যাদের বয়স ৮০ বছরের বেশি তারাও স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুবিধা নিতে পারেন। সেলফ এমপ্লয়েড বা ব্যবসায়ীরা স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুবিধা পান না। যাদের আয় সুদ, ভাড়া বা ক্যাপিটাল গেইন থেকে হয় তারাও এই সুবিধা নিতে পারবেন না। কোম্পানি, ফার্ম বা বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলিও স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুবিধা পাবে না। কর বিশেষজ্ঞরা বলছেন যে ব্যবসায়ীরা বিভিন্ন খরচ দেখিয়ে কর ছাড় পান, কিন্তু চাকরিজীবীদের সেই সুযোগ কম। তাই তাদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশন বিশেষভাবে উপযোগী। সরকার চাকরিজীবী এবং পেনশনভোগীদের করের চাপ কমানোর জন্য এই সুবিধা চালু করেছে। সুতরাং এই প্রতিবেদনের মাধ্যমে যেটা উঠে এলো যে স্ট্যান্ডার্ড ডিডাকশান যেটা নতুন কর ব্যবস্থায় রয়েছে ৭৫,০০০ টাকা, সেটা কিন্তু সবাই পাবেন না। শুধুমাত্র চাকরিজীবী এবং যারা পেনশনভোগী রয়েছেন সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রেই তারাই শুধুমাত্র স্ট্যান্ডার্ড ডিডাকশানের সুবিধা পাবেন। এছাড়া সেলফ এমপ্লয়েড বা যাদের আয় সুদ, ভাড়া বা ক্যাপিটাল গেইন থেকে হয় তারা কিন্তু এই সুবিধাটা পাবেন না। এবং পাশাপাশি আরেকটা বিষয় বলে রাখা দরকার যে শুধুমাত্র নতুন কর যে ব্যবস্থা রয়েছে তাতেই শুধুমাত্র স্ট্যান্ডার্ড ডিডাকশানটা ৭৫,০০০ টাকা থাকছে, বাকি কিন্তু পুরনো কর ব্যবস্থায় কিন্তু স্ট্যান্ডার্ড ডিডাকশান 50,000 টাকাই রয়েছে। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।